আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে যাত্রী সংকট চলছে, দেশের পরিস্থিতি যেমন ভালো নেই ঠিক তেমনই সদরঘাটের অবস্থাও কিন্তু ভালো না। যাত্রী সংকট, গতকালকেও বেশ কয়েকটি রুটের যাত্রা বাতিল হয়েছে, যেমন বোরহানউদ্দিন, ঘোষের হাট, পায়রাবন্দর, এ সকল রুটের যাত্রা গতকালকে বাতিল হয়েছে। সবগুলো নৌযান ট্রিপে নেই, তো সেই ক্ষেত্রে যেগুলো যে সকল শিডিউলটা দেখাবো এখানে পরিবর্তন থাকতে পারে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাবে এমভি ইমাম হাসান পাঁচ এবং সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি স্বর্ণদ্বীপ আট। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটা থাকবে এমভি সুরভি আট এবং নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে এবং পাশাপাশি বেলা সাড়ে তিনটায় থাকবে কর্ণফুলী চার এবং বিকেল পাঁচটার যে আসা যাওয়া দুইয়ের শিডিউল সেটা যাবে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু যাত্রী সংকট চলছে যেমনটা আমি আগেই বললাম। সকালে শিডিউল ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে গিয়েছে, দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ এবং পাশাপাশি এমভি কর্ণফুলী চোদ্দ সকাল নয়টায় এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন সকাল আটটা আটটায় ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালের শিডিউলে একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। শৌলমালিদের উদ্দেশ্যে সকালের শিডিউলে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে দ্বীপরাজ চার। শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে এমভি প্রিন্স আওলাদ চার। দুপুরের শিডিউলে সুরেশ্বরের উদ্দেশ্যে এমভি মিরাজ একের শিডিউল যাবে কিনা সঠিক বলতে পারছি না। মতলবের উদ্দেশ্যে থাকবে এমভি গ্রিন ওয়াটার সাত। তো এই যে শিডিউলগুলো বললাম এই শিডিউলগুলো যে কোনো পরিস্থিতিতে পরিবর্তনশীল, যেহেতু ডে সার্ভিস আগামীকালকে ওই ডে সার্ভিসের শিডিউলটা থাকতে পারে। যাই হোক, এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট চরকাজল করলে পায়রাবন্দরের উদ্দেশ্যের কোনো নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক বলতে পারছি না, যেহেতু যেমনটা আমি ভিডিও শুরুতেই বললাম যে ছাত্র আন্দোলনের কারণে প্রত্যেকটা রুটে যাত্রী সংকট। গতকালকেও পায়রাবন্দরের যাত্রা বাতিল করেছে জামাল আট। ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে শাহরুখ এক। নৌযানটি অবশ্য সন্ধ্যা ছটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে যদি সব কিছু স্বাভাবিক থাকে। গতকালকে জাহিদ আটের ট্রিপে প্রক্সিতে আসা অথই এক যাত্রা বাতিল করেছে অবশ্য। কর্ণফুলী দশ ভোলাকে এগারোটার উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ, রাত আটটা তিরিশ মিনিটে এমভি বালিয়া যাবে ভোলার উদ্দেশ্যে প্রথম ট্রিপে। বোরহানউদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় রয়েছে প্রথম ট্রিপে এবং দ্বিতীয় ট্রিপে থাকবে, প্রথম ট্রিপে মানিক এক বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি জামাল নয়। গতকালকে গাজী সালাউদ্দিন একাই ছিল, তারপরেও কিন্তু যাত্রা বাতিল করেছে। তো সেই ক্ষেত্রে আজকে দুটি নৌযান এখানে কম্পিটিশন, এরা যাবে কিনা সঠিক বলতে পারছি না অবশ্য। লালমোহনের উদ্দেশ্যে মানিক এগারো ট্রিপ এখনও ঘাট প্লেসে আসেনি, যদি যাও তাহলে সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে। কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়া এক ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। চরমন্তাজের উদ্দেশ্যের কোনো নৌযান ঘাট প্লেসে নেই, সম্ভবত যা নাও যেতে পারে। যেমনটা আমি আগেই বললাম যে গতকালকে বেশ কয়েকটা রুটের যাত্রী সংকটের কারণে যাত্রা বাতিল করেছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তারশিপ দুই, নৌযানটি সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজমুদ্দিন হয়ে তারপরে মনপুরা শেষঘাট হাতিয়ার উদ্দেশ্যে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি তাশরিফ তিন, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তারপরে মঙ্গল শিকদার হয়ে চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস দশ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ষোলো উদ্দেশ্যে সম্রাট দুই যাবে মহারাজ সাতের ব্যানারে ঠিক রাত আটটা পঞ্চাশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যের কোনো নৌযান নেই, ভান্ডারিয়ার উদ্দেশ্যের কোনো নৌযানও নেই। বেশ কিছুদিন যাবৎ যাত্রী সংকট স্বাভাবিক মোটামুটি থাকলেও তো সেখানেই কিন্তু এই রুটগুলো অচল থাকে প্রায়। তো সেই ক্ষেত্রে এই রুটগুলো পুনরায় কবে নাগাদ চালু হবে তা কিন্তু সঠিক বলা মুশকিল। খাসিয়াটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে, যদি যায় তাহলে রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান রাত আটটা ত্রিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে রাত দশটায় ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা পনেরো মিনিটে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে অবশ্য। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে অবশ্য তিনটি নৌযান প্লেসে রয়েছে, তবে তিনটি নৌযানের মধ্যে সম্ভবত দুটি নৌযান যেতে পারে। সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো থাকতে পারে। যেহেতু আমি প্রথমেই বললাম যে যাত্রীর সংকট চলছে, গত পরশু দিনও কিন্তু একটি নৌযান ছেড়ে গিয়েছিল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে, গতকালকেও দুটি নৌযান ছেড়ে গিয়েছে। দুটির অধিক নৌযান এখন খুব কমই ছেড়ে যায়।
তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে থাকতে পারে এমভি পারাবত আঠারো। দুটি নৌযান রাত নয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন ষোলো এবং পারাবত এগারো। ডামুড্যার উদ্দেশ্যে কোনো নৌযান যদি ছেড়ে যায় তাহলে রাত এগারোটায় ছেড়ে যেতে পারে পনেরো নম্বর দশ থেকে। এটা না ছাড়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু গত দুদিনেও কিন্তু ছাড়েনি ডামুড্যার লঞ্চ, পাশাপাশি সুরেশ্বরের লঞ্চ। যদি সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যায়, সুরেশ্বরের উদ্দেশ্যে নাইম নাইম পাঁচ ছেড়ে যাবে পনেরো নম্বর দশ থেকে রাত এগারোটা। এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি কুয়াকাটা এক, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।